হচ্ছে মরিচের গুঁড়ি, গুঁড়িটি দিয়ে আমি রোপণ করেছিলাম ছোট। এখন এক মাস পরে, চল্লিশ দিন পরে এই তো বড় গাছ হয়ে গেছে। এখন গাছটি আমি, আমাকে অনেক ভালো লাগছে গাছটি দেখতে। গাছটি অনেক বড় হয়ে গেছে, তার সাথে সাথে ফুল ধরেছে। আর মরিচের গাছ আছে, কি সৌন্দর্য, সবুজ সবুজ পাতা ধরেছে এখন, অনেক ভালো লাগছে মূলত। এটি হচ্ছে নাগা মরিচ গাছ। নাগা মরিচ গাছ আমার বাড়িতে আমি রোপণ করেছিলাম, মানে সব গাছটি, মরিচ গাছটি আমি এখানে রোপণ করেছিলাম আমার বাসাতে। তাই কি সৌন্দর্য, আজকে নাগা মরিচ গাছ ধরেছে একটি নাগা মরিচ। মূলত তার পাতাটি দেখতে অনেক সৌন্দর্য। গাছটি অনেক বড় হয়েছে না, ছোটোই গাছটি আছে, বেশি বড় হয় না গাছটি মূলত। তাই আপনারা দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য ধরেছে, আর সবুজ সবুজ পাতা, মূলত ফুল দিয়েছে এখন নতুন। আর এটা হচ্ছে মরিচ গাছ, অনেক ভালো, মানে আমি মরিচকে অনেক ভালো লাগে আমাকে। কি সৌন্দর্য, সবুজ আর সবুজ মরিচের গাছের পাতা খালি সবুজ আর সবুজ, আর তার ডালটি অনেক সবুজ আর সবুজ। এইদিকে সবুজের জায়গা আমার বাড়িতে আছে আজকে। এটিও আছে নাগামরিচ গাছ এইদিকে। তো অনেক গাছ আমি রোপণ করেছি আমার বাড়িতে, মানে মরিচ গাছ অনেক বিভিন্ন ধরনের আমি রোপণ করেছিলাম। তো এখন বড় হয়ে গেছে, এখন ফুল দিচ্ছে, আর কত গাছ মরিচ ধরছে এখন। তাই কি ভালো লাগছে তার ফুলটি, কি সৌন্দর্য। আর একটি মরিচ গাছ আছে, এইটি অনেক বড় হয়ে গেছে, মানে দানা দানা মরিচটি আছে, এইটি দানা দানা মরিচটি আছে, ছোট ছোট মরিচ ধরে এই মরিচ গাছে। তো মূলত এখন আমি চলে এসেছি মরিচ গাছকে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য বড় হয়ে গেছে মরিচ গাছটি, মূলত কি সৌন্দর্য লাগছে, অনেক বড় হয়ে গেছে গাছটি। আর তার মরিচটি অনেক ছোট ছোট দানা দানার মতন ধরে, কি ভালো লাগছে। কি লাল হয়ে গেছে, মানে পাকি গেছে, পাকিয়ে গিয়েছে মরিচটি, মানে মরিচটি পাকিয়ে গেছে। মূলত খেতে অনেক ঝাল আছে এই মরিচটি। মরিচের সামনে একটি পয় গাছ হয়ে গেছে, আমি এখন দেখেছি, তো তাই আপনারা দেখতে পাচ্ছেন মরিচের গাছে একটি পয় গাছ হয়ে গেছে, মানে সবুজ আর সবুজ এইদিকে। এটি আমার বাসাতে আমি রোপণ করেছিলাম, তো এখন অনেক বড় হয়ে গেছে, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ হয়ে গেছে, খালি সবুজের জায়গা আমার বাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবুজের বাড়ি আমার বাড়িতে আছে। তা আপনাদেরকে ধন্যবাদ।